আলাইকুম। ইহা হোমিওপ্যাথিক একটি মহামূল্যবান ঔষধের নাম থুজা, যার বৈজ্ঞানিক নাম প্লাটিলেডাস ওরিয়েন্টালিস। এই গাছটি আমাদের বাংলাদেশের রমনা পার্কে অবস্থিত। গাছটি দেখতে একটু জরাজীর্ণ হলেও বেশ সুন্দর। গাছটি বেশ বড় হয়েছে। তো এটি একটি মূল্যবান গাছ। এটি থেকে হোমিওপ্যাথিক থুজা অক্সিডেন্টালিস এই মেডিসিনটি আবিষ্কার হয়েছে এবং এই গাছটি অনেক কাজে ব্যবহৃত হয়। বিশেষ করে যারা হোমিওপ্যাথিক ঔষধ খান এবং যারা হোমিওপ্যাথিক চিকিৎসা দেন তাদের কাছে এই গাছটি অত্যন্ত পরিচিত এবং ইহা অত্যন্ত আকর্ষণীয় একটি ঔষধের গুণাবলী সম্পন্ন গাছ। যে ইহা রমনা পার্কে বেশ কয়েকটি গাছই আছে। তো খুবই ভালো লাগলো, ধন্যবাদ। আপনারা গাছটি দেখতে পারেন। আসসালামু আলাইকুম।